Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তুই সিম্পল হাউস ওয়াইফ jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে আশেপাশে কাজকর্ম তো সবটা কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে চলে এসেছি এই যে এক কাপ চা বানাতে, যেটা বলতে পারো আমার দিনের শুরুতে এনার্জি ড্রিঙ্ক, আর দিনের শেষেও কিন্তু আমার এই এক কাপ এনার্জি ড্রিঙ্ক ছাড়া মনে হয় যেন দিনটা অসম্পূর্ণ রয়ে গেছে। বেশি কিছু চাই না, একটু চা দাও সকালবেলা, ঠিক আছে। আর এই এক কাপ চায়ে দুপুর আড়াইটা পর্যন্ত আমার কিন্তু চলে যাবে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। একবার যদি বা বলেছি তবু আর একটিবার বলছি, এই যে সকালবেলা তো বাসি কাজকর্ম সমস্তটা কমপ্লিট করে কালকে যে জামা কাপড় ছিল সেইগুলোকে এখন আবারও দড়ি থেকে উঠিয়ে নিয়ে আসলাম, এইগুলো এখন মেলে দেবো। কালকের জামা কাপড়গুলো তো এখনও শুকিয়ে পারলাম না, আবার আজকে ধরো জামা কাপড় ছিল। তো এই যে চারিদিকের পরিস্থিতি, এই যে চারিদিকের পরিস্থিতি, গত দুদিনের মতো আজও ওরকম কুয়াশাই হয়ে আছে। তো কি করব বলো, এই পরিস্থিতি তো আর জামা কাপড়গুলো ধোয়া যাবে না, তো এইগুলো আগে শুকিয়ে নিই, তারপরে গিয়ে না হয় বাদ বাকি যে জামা কাপড়গুলো আছে সেগুলোকে ভেজাবো। ভাবছিলাম যে ভিজিয়ে দেবো, কিন্তু পরিস্থিতি খুব একটা ভালো নেই, ওই জন্য সে আর ভেজানোর কোনো ইচ্ছাও করছে না। এই পরিস্থিতিতে যদি জামা কাপড়গুলো ভেজানো হয় তাহলে আবার টানাটানি করে নিয়ে বেড়াতে হবে। তো চলো দেখি ঝটপট করে এই জামা কাপড়গুলোকে মেলে নিই। আবার কষ্ট হয়ে গেছে সিঁড়ি দিয়ে উঠে জামা কাপড়গুলোকে টেনে টেনে নিয়ে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
এদিকের এই ডালিয়া গাছটায় অধীর অপেক্ষায় আমি বসে আছি, কি কালারের ফুল ফুটবে। তো গাছটা তো ঝোপালো হয়েছে, আর দেখো কুয়াশায় মনে হচ্ছে গাছটায় গায়ে কেউ মনে হয় জলের ছিটি দিয়ে গেছে। তো যাই হোক, ফুলগুলোকে একটু দুনয়ন ভরে দেখলাম, মনে হলো হালকা খয়েরি খয়েরি কালারের হতে পারে। সকলের কাছে ফুল ফুটে মরে গেছে, আর আমি এখনও আমার গাছের ফুল কবে ফুটবে সেই আশায় চাতক পাখির মতো বসে আছি।
কি জানি কবে কি হয়, যেদিন হবে সেদিন তো দেখা যাবে। তবে ওই যে ধৈর্য আর সহ্য, এই দুটো যদি থাকে তাহলে কিন্তু সংসার জীবনে সন্তুষ্ট পাওয়া খুব একটা মানে কঠিন নয়, সহজই ব্যাপার। সংসার করতে গেলে ধৈর্য শক্তি আর সহ্য শক্তিকে কাজে সবসময় লাগিয়ে রাখতে হবে। সেই কবে বলো তো গাছটা লাগিয়েছি, ঝোপালো হয়েছে, কুড়ি হয়েছে, তাতে কুয়াশার ছিটাও দেখা যাচ্ছে, তবে ফুলের কোনো মানে ফুটার কোনো আগ্রহ মনে হচ্ছে গাছটার নেই। ওই যে কুড়ি কুড়ি হয়েই আছে সেই কবে থেকে দেখছি। ঘুরে এসে ভাবলাম হয়তো গাছটায় হয়তো ফুল দেখতে পাবো, কুড়ি দেখে গেছি, তবে সেটা আর কবে সম্ভব জানি না। তবুও মনে হচ্ছে দু একদিনের মধ্যেই ফুলের কালারটা বুঝতে পারবো। আর এদিকে ঘরে এসে কালকে যে জামা কাপড় শুকিয়েছিল যে কটা পাতলা পাতলা, সে কটাকে ভাঁজ করে নিলাম। আর ওদিকে দেখলাম শাশুড়ি মায়ের ঘরের কারেন্টের বোর্ডের সুইচগুলো এত নোংরা হয়েছে কি বলবো, তার জন্য সঙ্গে সঙ্গে কলিনি নিয়ে গিয়ে কারেন্টের বোর্ডগুলোকে আগে মুছে দিলাম। আমার ঘরেরটা তো সবসময় সচরাচর চোখের সামনে পড়ে, ওই জন্য কিন্তু যখন তখন আমি হাতে করে কলিনটা নিয়ে মুছে ফেলতে পারি। আর ওই ঘরটা কী হয় বলো তো, একটু অগোচরে থাকে, ওই যখন দরকার হয় তখন যাই, ওই জন্য কিন্তু ওই কাজগুলো পড়ে থেকে যায়। এই যে যাচ্ছি যাচ্ছি যাব এটা ভাবতে ভাবতেই যেন দু একদিন গড়িয়ে যায়। আর বাবুরা কী করে বলো তো, হাতে কোনো খাবার খাচ্ছে, সেই খাবার খেতে খেতে সেই হাতেই বোর্ড ধরে আর বোর্ডের সুইচটা চাপ দেয়, এতে করেই না বোর্ডগুলো খুবই নোংরা হয়। আর হাতে যখনই আমি কলনি ধরেছি তো একটা কাজ করে কি করে শেষ করি বলো তো, ভাবলাম যে না হাতে এই কাজটা বাকি রয়েছে, এটা কমপ্লিট করে ফেলি। এটা তো আর প্রতিদিনকার আমার কাছে সম্ভব হয় না এই ডাস্টিং ক্লিনিংয়ের কাজ, যেহেতু আমি একা, আর একা হাতে সংসারের সমস্ত দায়িত্ব আমার কাঁধে। দুটো বাচ্চা সহ একটা সংসার সামলাতে কতটা নাজেহাল হতে হয় শুধুমাত্র একটা মাই জানে। তো যাই হোক, ফাইনালি আমি শোকেজের মাথার এই টেডি বলো এগুলো সব পরিষ্কার করতে পারলাম। আর তার মধ্যে গুছিয়ে নিয়েছি বিছনা। বিছনাটাও কিন্তু অগোছালো হয়েছিল, কেননা বাবুরা বই নিয়ে বসেছিল, তো সেটাকেও গুছিয়েছি। আর মাঝে মাঝে না এমন ভুল হয়ে যায় কি বলবো, ওই যে ফোনটা ঠিকঠাক স্ট্যান্ডে বাঁধাই কিন্তু ক্যামেরা অন করেও ফেলি, কিন্তু ভিডিওটা অন করার জায়গায় বন্ধ করে রেখে তারপরে কাজগুলোকে সেরে নিই। তারপরে বাইরে এসে দেখি এই কী হলো ব্যাপারটা, আমি ভিডিও অন করতেই ভুলে গেছি। তো যাই হোক, একা হাতে সংসার, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই তো ম্যানেজ করতে হয় এই শীতের দিনে। দুটি হাতে আর একটা দেমাকে কতক্ষণ বা সহ্য হয় বলো তো।
ওই কখনো কখনো মাথাটা আমার হ্যাং করে যায় ঠান্ডায় মনে হয়। তো যাই হোক, এদিকে তো আমি জুতোগুলো ভালো করে ভিজিয়ে রেখে আসলাম, যেহেতু শীতের শেষ আর ঘোরাঘুরিও শেষ, আর কোথাও এবছর যাওয়া হবে না, আবার সামনের বছর দেখা যাবে। তো সেই সূত্রে বাবুদের দুই জোড়া জুতো আর আমার জুতো জোড়া ভিজিয়ে রেখে আসলাম, তাতে করে না যত নোংরা আছে ধুলো আছে সেটা উঠে যাবে। ততক্ষণে আমি এদিকে টুকটাক কাজগুলোকে সেরে ফেলি।
আলতানো আবিনার শীতে সাজালে হয় কি স্ত্রী, সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
সারা ঘরটা মুছতে আমার যতটা না কষ্ট হয় তার থেকে দ্বিগুণ কষ্ট হয় এই যে টেবিল আর বাইকটা থাকলে, এর নিচে গুঁড়ি মেরে মেরে লাঠি দিয়ে আমাকে মুছতে হয়। তারপরে সিঁড়িগুলো মুছতে মুছতে দেখলাম হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগানো হয়নি। এদিকে তো উনুনটা লেপে ফেলেছিলাম সকালবেলা, তবে ওই যে হাঁড়ি কড়াইয়ের নিচে কাদাটা এখন লেপে দিলাম, কেননা স্নান করার পরে কী হবে বলো তো, ওই হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগিয়ে যেই না রান্না করতে যাব তখন ওই যে যে কালিটা উঠবে সেই কালিটাই একেবারে হাঁড়িটার নিচে কামড়ে ধরবে, আর তখন আমার ডলে তুলতে গেলে অনেকটা সময় লাগবে। যদি কিনা কাদাটা একটু শুকিয়ে যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ডলা দিলে উঠে যায়, আর নয়তো অনেকটা ঘষাঘষি করে তারপরে গিয়ে কাদাগুলো তুলতে হয়। আর এদিকে যে জুতোগুলো ভেজানো ছিল সেইগুলোকে এখন ভালো করে ধুয়ে কমফোর্টে ভিজিয়ে দিলাম। এতে করে আর জুতোগুলোতে কোনো রকম দুর্গন্ধ ছড়াবে না, যদি বা একদিনে না শুকায়। এমনিতেই আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, যে জন্য আমি জামা কাপড়গুলোকে ভেজালাম না, তবে কি মনে হলো জুতোগুলোকেই ধুয়ে দিই।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতানো আবিনার শীতে সাজালে হয় কি স্ত্রী।
তারপর ওই আর কি বাবুদের ক্যারাম বোর্ডের নিচে রাখা যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডটা উপরে নিয়ে এসে তাতেই জুতোগুলোকে এখন র্যাক বানিয়ে সাজিয়ে দিচ্ছি, নয়তো জুতোগুলো তো শোকাবে না। যদি কিনা আমি টবের গাতে দিই তাহলে ওই যে ছায়া পড়ে যাবে একটা টবের উপর থেকে একটা টবে, তার জন্য ভাবলাম এই বুদ্ধিটাই পারফেক্ট। আর অনেকেই আছো জুতো বাঁধতে পারো না, তবে আমি খুব সহজেই কিন্তু জুতো বাঁধাটা দেখিয়ে দিলাম, চাইলে তোমরা এইভাবে জুতোটা বাঁধতে পারো। আমিও না আগে জুতো বাঁধতে পারতাম না, তবে ওই যে মেয়েদের কাছে অসম্ভব বলে কোনো কিছুই নেই, তারা অসম্ভবকেও সম্ভব করতে পারে, আর চেষ্টা করলে সবই সম্ভব। মানুষ পারে না এমন কোনো কাজ নেই, মানুষের কাজ মানুষ পারবে না, চেষ্টা করলে তা কখনো হয়, এটা তো মানাই যায় না।
তার উপরে আমরা আবার নারী, আর নারী পারে না এমন কোনো কাজ নেই। একটা নারী যেমন কর্মসূত্রে বউ হতে পারে, কর্মসূত্রে ঘরণী হতে পারে, কর্মসূত্রে সংসারী হতে পারে, কর্মসূত্রে মা থেকে জননী হয়ে উঠতে পারে, ঠিক তেমনই কর্মকেও তারা নিজের মতো করে করে নিতে পারে। আর আজ যেহেতু শনিবার ছিল সেই জন্য বাজরাংবালিকে একটু ধূপধুনো দেখালাম আর তাকে অভিনন্দন জানিয়ে আসলাম ঠাকুর ঘর দিয়ে এসে সেবা নেওয়ার জন্য। কি করব বলো তো, অত দূরে আমি তো হাতে পাই না। ওই যদি তোমাদের দাদাভাই তাকে বাসর টাসর লাগিয়ে দেয় তাহলে হয়তো আমি ওখানে গিয়ে একটু সেবা দিতে পারি, কিন্তু তাছাড়া আমি পারিই না। কি করব, ভগবানকে আর নেমন্তন্ন করে আসি ঘরে এসে সেবা নেওয়ার জন্য। আর ইতিমধ্যে তো দেখতে পেলে ঠাকুর ঘরে পুজো দিতে যাওয়ার আগে কিন্তু আমি ভাতটা বসিয়ে গেছিলাম, আর তার মধ্যে ভাতটা হয়েও গেছে পুজো দিয়ে আসতে আসতে। হয়ে গেছে বলা ভুল, ভাতটা ফুটে উঠেছে। তাই আমি লাবিয়ে রেখে এই যে বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোলটাকেও বানিয়ে নিলাম। যেহেতু গত দিনের তেলাপিয়া মাছ কয়েকটা রেখে দিয়েছিলাম, সেই তেলাপিয়া মাছটা দিয়ে আজ তরকারি রান্না করে নিলাম। আর রান্না বান্না সেরে একেবারে বাসন কোসন মাজা ধোয়াও করে নিয়েছিলাম। তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো।
আঠাশ অর উনত্রিশ ডে, তিরিশ ডে, একত্রিশ ডে, ঠিক আছে? তাহলে এই মাস, এই যে একত্রিশ, তিরিশ আর আঠাশ, এইগুলো মাসের শেষ। তা কোন মাস কত তারিখে শেষ হয় সেটা লেখা রয়েছে, বুঝতে পেরেছিস? কোন মাস? ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে যায়, ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে যায়। যদি চার বছর অন্তর, এক দুই তিন চার, চার বছর অন্তর যদি লিপ ইয়ার হয় তাহলে ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে যায়। আর যদি চার বছর অন্তর যদি লিপ ইয়ার না হলো, যদি এই বছর এই যে দু হাজার পঁচিশ, তাহলে এখানে লিপ ইয়ার নেই। দু হাজার চব্বিশে লিপ ইয়ার ছিল, দু হাজার কুড়িতে লিপ ইয়ার ছিল, দু হাজার ষোলোতে লিপ ইয়ার ছিল, তার জন্য ওই বছরে একদিন করে বেরিয়েছে। তাহলে সেই জায়গায় তিনশো পঁয়ষট্টির জায়গায় তিনশো ছেষট্টি দিন গেছে। আগের বছরও মানে দু হাজার চব্বিশ সাল গেছে তিনশো ছেষট্টি দিনে, ঠিক আছে? আর এই যে দু হাজার পঁচিশ সাল যাবে তিনশো পঁয়ষট্টি দিনে, কেননা দু হাজার পঁচিশ সাল লিপ ইয়ার না, তার জন্য ওইখানে দু হাজার পঁচিশে আঠাশে মার্চ যাবে ফেব্রুয়ারি মাস। তাহলে আমি এই হাতের মুষ্টি এরকম করব, ঠিক আছে? এরকম করে এই যে মাস, যে মাস উঁচু, যে মাস যাবে একত্রিশে, সেই মাস কোনগুলো হবে? এই যে মুষ্টির এই যে এই যে উঠুগুলো, এই যে এই যে উঠুগুলো, দেখ দেখ।
উঠো রয়েছে, এই যে এই যে মুষ্টির উঠো, এই যে জানুয়ারি, ঠিক আছে, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি জানি যে আঠাশ দিনই যাবে, ওর বেন্দে বেরোলেও তিরিশ একত্রিশে যাবে না, ঠিক আছে। যদি লিপিয়ার হয় তাহলে ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনই যাবে, আর যদি না যায় বাইন্দে বেরোলেও ফেব্রুয়ারি মাস যাবে না তিরিশে, তাহলে ফেব্রুয়ারি মাস আঠাশ দিনেই যাবে, ঠিক আছে।
আর এই একটা কথা
তা শুনবি আগে, শোন কথাগুলো। এই যে জানুয়ারি, এই যে ফেব্রুয়ারি, এই যে মার্চ, তাহলে জানুয়ারি গেল একত্রিশে জানুয়ারি যায়, তাহলে ফেব্রুয়ারি আঠাশে গেল, তাহলে মার্চ
মার্চ
মার্চ তিরিশে যাবে, একত্রিশেই যাবে। এই উপরের এই ট্যাগগুলো সব হলো একত্রিশে মাস। এই যে মুষ্টির যে এই যে আঙুলের এই মাথা, এইটা, এই যে এইগুলো, এইগুলো সব হলো একত্রিশে মাস যায়, বুঝেছিস? আর এই নিচের এই গর্তগুলো হলে তখন হচ্ছে সেই মাস যাবে তিরিশে, শুধুমাত্র ফেব্রুয়ারি মাসই আঠাশ দিনে যাবে। এবার বুঝতে পেরেছি তাহলে কোন মাস কোন দিনে। এবার লেখ গুনে গুনে, এই যে জানুয়ারি ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি জানি আঠাশ দিনে যায়, আর কোনো মাস যায় না মার্চ, হ্যাঁ ওইটা শুধুমাত্র ফেব্রুয়ারি হবে, আর সবগুলো তিরিশ একত্রিশ।
মানে এখানটায় ফেব্রুয়ারি হলো,
তাহলে তিরিশ যখন হবে এই ঘরে গেলেও তিরিশ হবে। জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, জানুয়ারিও যাচ্ছে একত্রিশে, ফেব্রুয়ারি বাদে মার্চও যাচ্ছে একত্রিশে, এপ্রিল যাবে তিরিশে, মে যাবে একত্রিশে, জুন যাবে তিরিশে, জুলাই যাবে একত্রিশে। এইভাবে মাসগুলো পরপর ঘোরে, এরকম ঘোরে চক্র, বাড়তি মাস
মানে যেগুলো উঁচু সেগুলো হলো, মানে সেগুলো হলো ওই
একদিন বেড়ে যায়, আর যেগুলো নিচে
আর আর এর আর এই ফেব্রুয়ারি ছাড়া সবগুলো
হ্যাঁ সব একই তিরিশে যাবে। এবার ক মাসে এক বছর? কত মাসে এক বছর?
কত মাসে?
হুম, আর কত দিনে এক বছর?
বারো মাস।
এক বছর
এই
কত দিনে এক বছর? এক্ষুনি তো বললাম
একত্রিশ।
একত্রিশ দিনে এক বছর হয় না তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়? এবার লেখ ওইগুলো, এবার ঠিকঠাক করে লেখ, ভুলে যাও তুমি।
সন্ধ্যা দিয়েই বই নিয়ে বসিয়েছিলাম, তারপরে গলা শুকিয়ে গেল বই পড়াতে পড়াতে, তাই এক কাপ চা নিয়ে বসেছি। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।